আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে তোমাদের দ্বিতীয় পর্যায়ে কলেজ ভর্তি রেজাল্টটা প্রকাশ করবে এবং প্রথম পর্যায়ে মাইগ্রেশনের ফলাফলটা প্রকাশ করবে। এখন বিষয়টা হচ্ছে যে দ্বিতীয় পর্যায়ে তোমরা যারা আবেদন করছো, তোমরা যদি পছন্দক্রম অনুযায়ী কলেজে চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের করণীয়টা কি, এবং তোমরা যারা প্রথম পর্যায়ে প্রশ্নক্রম অনুযায়ী কলেজ চান্স না পাওয়ার কারণে দ্বিতীয় পর্যায়ে গিয়ে আবার আবেদন করছো, তোমরা কি দ্বিতীয় পর্যায়ে প্রশ্নক্রম অনুযায়ী কলেজে চান্স পাবে, এবং যদিও না হয় সেক্ষেত্রে কি তৃতীয় পর্যায়ে গিয়ে প্রশ্নক্রম অনুযায়ী কলেজ চান্স হবে, এবং তৃতীয় পর্যায়ে কলেজ ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে সেটাও জানাবো। একই সঙ্গে মাইগ্রেশনের ফলাফলটা তোমরা কিভাবে দেখবে, দ্বিতীয় পর্যায়ের ফলাফলটা তোমরা কিভাবে দেখবে, এরপর তোমাদের করণীয়টা কি, টোটাল কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ফার্স্ট অফ অল এই যে লগ ইন উপর ক্লিক করার পর এখানে যদি তোমরা একটু লক্ষ্য করে দেখো, দ্বিতীয় পর্যায়ে ফলাফল আগামী আঠাশ আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটায় প্রকাশিত হবে। রাত আটটা অর্থাৎ ছয়টার পরে তোমাদের দ্বিতীয় পর্যায়ে ফলাফলটা প্রকাশ হয়ে যাবে, ছয়টার পরে কিন্তু তোমরা দেখতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমরা দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ প্রথম পর্যায়ে প্রশ্নক্রম অনুযায়ী কলেজ না পাওয়ার কারণে দ্বিতীয় পর্যায়ে গিয়ে আবেদন করছো, তো দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফলাফল এবং মাইগ্রেশন ফলাফল এবং তৃতীয় পর্যায়ে আবেদন কবে থেকে শুরু হচ্ছে সেটা আমি তোমাদের দেখিয়ে দেই। ওয়েবসাইটে আসার পরে এই যে লগ ইন, লগ ইনের উপর তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমাদের সামনে তোমাদের যে প্রোফাইল, সেই প্রোফাইলের মধ্যে কিন্তু তোমরা চলে আসবা। আসার পর এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করে দেখো, এই যে নির্বাচন, নির্বাচনের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করে দেখো, নির্বাচনের উপর ক্লিক করার পর তোমাদের সামনে তুমি যে কলেজটায় চান্স পেয়েছো দ্বিতীয় পর্যায়ে, সেই কলেজটা তোমরা এখানে দেখতে পাবা। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা চাইলে কিন্তু মাইগ্রেশন অফ অন করে দিতে পারো। যদি তোমরা মাইগ্রেশন করতে চাও সেক্ষেত্রে হ্যাঁ করে দিতে পারো, আর মাইগ্রেশন যদি না করতে চাও বা মাইগ্রেশন যদি অটো মাইগ্রেশন না অন করতে চাও সেক্ষেত্রে না করে দিলে কিন্তু এটা হয়ে যাবে। এরপর যে নির্বাচন নিশ্চিত করুন। তো বিষয়টা হচ্ছে যে দ্বিতীয় পর্যায়ে যদি তোমাদের প্রশ্নক্রম যে কলেজ না হয় সেক্ষেত্রে তোমাদের করণীয়টা কি, আমি তোমাদের বলবো দ্বিতীয় পর্যায়ে তোমাদের যে কলেজটা আসবে সেই কলেজটা তোমাদের নিশ্চয়ন করা উচিত। কারণ তৃতীয় পর্যায়ে গিয়ে মানে যেগুলো ভালো মানের কলেজ সেই কলেজগুলোতে সিট কিন্তু থাকে না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। কারণ তারা কয়েকটা সিট রেখে দেয়, অনেক শিক্ষার্থী অন্যান্য কলেজ থেকে ট্রান্সফার নিয়ে তাদের কলেজে আসে, এই জন্য কিন্তু কিছু সিট তারা রেখে দেয়। এখন বিষয়টা হচ্ছে যে দ্বিতীয় পর্যায়ে তোমরা যে কলেজটা চান্স পাবা, আমার মনে হয় যে ওই কলেজটা তোমাদের নিশ্চয়ন করা উচিত। কারণ যদি তোমরা মনে করো যে তৃতীয় পর্যায়ে আবেদন করবে, তৃতীয় পর্যায়ে কিন্তু আর ভালো কোনো কলেজ থাকবে না। আমি এই জন্য বললাম কারণ অনেক শিক্ষার্থী রয়েছে অন্যান্য কলেজগুলো থেকে টিসি নিয়ে ভালো কলেজগুলোতে কিন্তু চলে আসে, এই জন্য তার হাতে কিন্তু কিছু সিট রাখে রেখে দেয়। তো এই জন্য তোমরা দ্বিতীয় পর্যায়ে যে আবেদন করছো, আবেদন করার পর যে কলেজটা আসবে ওই কলেজটা তোমরা নিশ্চয়ন করবে। এবং এই নির্বাচনের উপর ক্লিক করে দেওয়ার পর তোমরা যারা মাইগ্রেশন অন করে রাখছো, এই নির্বাচনের উপর ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ, দেখো মাইগ্রেশন যদি তোমাদের অন থাকে বা তুমি যদি মাইগ্রেশনের কারণে অটো মাইগ্রেট অটো মাইগ্রেশন হয়ে যায়, সেক্ষেত্রে এটা হচ্ছে প্রথম পর্যায়ে আবেদন করার পর যে কলেজ চান্স পেয়েছিলে এবং মাইগ্রেশন হওয়ার কারণে যে কলেজটা তুমি চান্স পাবে। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ মাইগ্রেটেড। তো টোটাল বিষয়টা তোমরা এখানে বুঝতে পেরেছো। এবং নিচে যদি আমি একটু দেখাই, এই যে মাইগ্রেশন বিষয়টা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ মাইগ্রেশন টোটাল তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে।
এখন বিষয়টা হচ্ছে যে যদি তোমাদের মনে হয় যে মাইগ্রেশনের কারণে যে কলেজটা আসছে ওই কলেজটা তোমরা পড়বে, সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমরা কিন্তু ওই কলেজে মাইগ্রেশনের কারণে যে কলেজটা আসছে সেই কলেজে কিন্তু তোমাদের পড়তে হবে। এবং এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠান মাইগ্রেশন করতে চান? আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠান হস্তান্তরিত হন তবে আপনি বর্তমান প্রতিষ্ঠানে ফিরে যেতে পারবেন না। এই যেখানে টোটাল তারা কিন্তু উল্লেখ করছে, অর্থাৎ তুমি যদি মাইগ্রেশনের কারণে কোনো কলেজে চলে যাও, মাইগ্রেশন হয়ে যদি যায়, সেক্ষেত্রে পরবর্তী তুমি যে কলেজটা চান্স পেয়েছো সেটাতে কিন্তু তুমি আর ফিরে আসতে পারবে না। টোটাল কিন্তু তারা এখানে উল্লেখ করছে। তো এখন বিষয়টা হচ্ছে যে যদি তোমাদের দ্বিতীয় পর্যায়ে কোনো কলেজে চান্স না হয় সেক্ষেত্রে তৃতীয় পর্যায়ে আবেদন কবে থেকে শুরু হবে সেটা তোমাদের একটু দেখাই। লক্ষ্য করো, দেখো তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ চলবে এখানে দেখো একত্রিশ আট দু হাজার পঁচিশ রবিবার থেকে এক নয় দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আগস্টের একত্রিশ থেকে সেপ্টেম্বরের এক তারিখ পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ চলবে। এবং প্রশ্নক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশন ফলাফল প্রকাশ করবে তিন নয় দু হাজার পঁচিশ বুধবার রাত আটটার দিকে, অর্থাৎ তৃতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ হবে তিন নয় দু হাজার পঁচিশ বুধবার রাত আটটার দিকে। এবং তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন হচ্ছে চার নয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত। এ হচ্ছে টোটাল। এবং সর্বশেষ মাইগ্রেশন ফলাফল প্রকাশ করবে পাঁচ নয় দু হাজার পঁচিশ শুক্রবার। এ হচ্ছে তোমাদের তৃতীয় পর্যায়ের সকল আপডেটগুলো। আর তোমাদের ভর্তি চলবে সাত নয় দু হাজার পঁচিশ থেকে চোদ্দো নয় দু হাজার পঁচিশ, সাত দিন সুযোগ থাকবে এবং ক্লাস শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। তো টোটাল তথ্যটা আমি কিন্তু তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। তারপরও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থেকে থাকে, তোমরা চাইলে সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।